একজন লিখেছে, এই ছোট বাবু তুমি কি কোরআন শরীফ পারো আর পাঠ করো? আমি কোনো কোরআন শরীফ পাঠ করিও নাই, কিংবা আমি মোবাইলেই কোরআন শরীফ পাঠ করি একটু একটু করে। তো আমি এটা সবার কাছে আজকে শেয়ার করতে যাচ্ছি। তো let's start. তো আমি এটাকে ঢুকলাম প্রথমে, আর আমি এখন এই যে এইভাবে লেখা শুরু করব। কোরআন কোরআন লিখছি, এইটা এসেছে, কিন্তু এটা আমরা পড়বো না, কারণ একজন বলছে বাংলা পড়বো, তো বাংলা এসেছে ঠিকই, হ্যাঁ এখানেই বাংলা আছে, এটা ডাউনলোড করি। এটা ভালো না, আপনি এটা করতে পারবেন। হুম, এটা তো এটা এটা ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হলেও হয়ে গেছে ডাউনলোড। ওরান, এই ওরানে আমি যাচ্ছি। এখন আমি এইটা লাভ করলাম। এখন এখন আমি বলছি বিসমিল্লাহির রহমানির রহিম, মানে এটার বাংলা পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। হুম, এভাবেই আমরা এটা শিখছি একটু একটু করে। তো যার যার ভালো লাগছে তারা তারা অবশ্যই এখান থেকে লাইক করবেন। সো এই ভিডিওটা ছিল অনেক ছোট, তো বাই।